নমস্কার, আমি Sreeja. মার্টিন সান্টিয়াগো, এই নামটা শুনেছেন কি? একটু আনকমন নাম, তাই তো? আমি জানি এই নামটা একটু আনকমন, কিন্তু এবার যদি আমি একটা বিজ্ঞাপনের ক্যাচ লাইন বলি তাহলে সেটা কিন্তু ভীষণভাবে পরিচিত আপনাদের কাছে। আর সেই বিজ্ঞাপনের ক্যাচ লাইন হচ্ছে 6 টাকায় 1 কোটি, 1 কোটি 6 টাকায়। একটা সময় ছিল, এখন বোধহয় একটুখানি কমে গেছে, নাকি আমি টিভি দেখা কমিয়ে দিয়েছি জানি না, কিন্তু একটা সময় ছিল মাত্র কয়েক মিনিট বাদে বাদেই এই বিজ্ঞাপনটা, মানে দুজন টেলি সিরিয়ালের খুবই জনপ্রিয় মুখ, তারা এই বিজ্ঞাপনটা করতেন, আমরা সকলেই দেখেছি। এবং শুধুমাত্র টিভিতে না, টিভির সঙ্গে এফএম, তার সঙ্গে যাবতীয় জায়গায় আর কি প্রচার মাধ্যমে এই বিজ্ঞাপনটা মাত্র কয়েক মিনিট অন্তর অন্তর আমরা হয় দেখতাম নয় শুনতাম। ঠিক ধরেছেন, আমি ডিয়ার লটারির কথা বলছি। এমনিতে আপাত দৃষ্টিতে ডিয়ার লটারি নাগাল্যান্ড সরকারের, মানে রাজ্য সরকারের আর কি একটা নিজস্ব লটারি। মানে আপনি যদি এখন গুগল সার্চ করতে যান যে ডিয়ার লটারিটা কার, তাহলে কিন্তু গুগল আপনাকে দেখাবে যে ওটা নাগাল্যান্ডের রাজ্যের আর কি, মানে রাজ্যের লটারি আর কি। কিন্তু বিষয়টা ওরকম নয়। আসলে নাগাল্যান্ড রাজ্যের কাছ থেকে ফ্র্যাঞ্চাইজি নিয়েছে যে মালিক, তার নাম হচ্ছে এই মার্টিন সান্টিয়াগো। এবং এই যে লটারি, এই লটারির মাধ্যমে মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছেন। এখন আপনাদের মনে হবে যে একটা লটারির দাম মাত্র 6 টাকা, সেটা দিয়ে মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে, এরম আবার হয় নাকি? 6 টাকা কোনো ব্যাপার? কিন্তু না, বিষয়টা এত সহজ নয়, অঙ্কটাও এত সহজ নয়। এই ডিয়ার লটারির মধ্যে দিয়ে আসলে, মানে এই ডিয়ার লটারি কেনার মধ্যে দিয়ে আসলেই মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছেন, কারণ এটা একটা নেশা। আর তাই এই ডিয়ার লটারিকে বন্ধ করার ডাক দিচ্ছে সিপিআইএম। কোথায় এই ডাক দিচ্ছে? এই ডাক দেওয়া হচ্ছে আগামী 29শে নভেম্বর থেকে 17ই ডিসেম্বর পর্যন্ত যে বাংলা বাঁচাও যাত্রা, সেই বাংলা বাঁচাও যাত্রায় এই ডিয়ার লটারিকে বন্ধের ডাক দিচ্ছে সিপিআইএম।
বাজবে রে বাংলা, বাজবে রে বাংলা, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়।
এবার যেটা আপনাদের প্রশ্ন হওয়া উচিত সেটা হচ্ছে যে সিপিআইএম একটা রাজনৈতিক দল, আর এই যে ডিয়ার লটারি এটা একটা কোম্পানি, এই কোম্পানির থেকে মানুষ লটারি কিনছেন, তারা নিজেদের ভাগ্য ফেরানোর জন্য লটারি কিনছেন, সেখানে রাজনৈতিক দল কেন এটার প্রতিবাদ করবে এবং কেনই বা এটাকে বন্ধ করতে বলবে? আবারও বলছি, ডিয়ার লটারি যেমন গুগল সার্চ করলে আপনাকে দেখাবে যে এটা একটা নাগাল্যান্ডের কোম্পানি, মানে I mean রাজ্য সরকারের নিজস্ব লটারি কোম্পানি, কিন্তু ব্যাপারটা সেরকম নয়। ব্যাপারটা আসলে মার্টিন সান্টিয়াগো ওই রাজ্য সরকারের কাছ থেকে একেবারে ফ্র্যাঞ্চাইজি নিয়ে এটা একেবারেই মার্টিন সান্টিয়াগোর কোম্পানি। ঠিক একই রকমভাবে এই যে সিপিআইএম যেমন ডিয়ার লটারি বন্ধ করতে বলছে, কারণ এই ডিয়ার লটারি আপাত দৃষ্টিতে যতটাই নির্ভেজাল একটা লটারি কোম্পানি হোক না কেন, এটার পিছনে আসলেই রাজনীতির ব্যাকআপ রয়েছে, এটার পিছনে আসলেই তৃণমূল এবং বিজেপির ব্যাকআপ রয়েছে। কিভাবে রয়েছে সেই ব্যাকআপ, আসুন সেটা নিয়েই কথা বলি। প্রথম কথা হচ্ছে যে গত বছর লোকসভা নির্বাচনের আগে ইলেকটোরাল বন্ডের যে লিস্ট সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছিল, সেই লিস্টে আমরা দেখেছিলাম যে এই ডিয়ার লটারি কোম্পানি সব থেকে বেশি টাকা দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। মানে হাইয়েস্ট পেড কোম্পানি হচ্ছে এই মার্টিন সান্টিয়াগোর ডিয়ার লটারি কোম্পানি, 542 কোটি টাকা হাইয়েস্ট পেড। তারপরেই ছিল সিইএসসি, যারা 459 কোটি টাকা দিয়েছিল। তো যাই হোক, এই 540 কোটি টাকা তৃণমূল কংগ্রেসকে দিয়েছে এই ডিয়ার লটারি কোম্পানি। আপনার কি মনে হয় এমনি এমনি দিয়েছে? হঠাৎ করেই ওদের মনে হলো আর ওরা 540 কোটি টাকা তৃণমূল কংগ্রেসকে অনুদান দিয়ে দিল? না, বিষয়টা সেটা নয়। আসলে এর কারণ দুটো। প্রথম কারণ হচ্ছে যে এ রাজ্যে মানে পশ্চিমবঙ্গে এই ডিয়ার লটারি কোম্পানি সব থেকে ভালো ব্যবসা করছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষকে সব থেকে বেশি লুট করতে পারছে এই ডিয়ার লটারি কোম্পানি। এবার কিভাবে সেই লুট করছে, যেটা প্রথমেই বললাম যে আপনারা ভাববেন একটা 6 টাকার লটারির টিকিট, সেটা দিয়ে কি করে মানুষ সর্বশান্ত হবেন। তার কারণ হচ্ছে এই 6 টাকার লটারি আসলে একটা ফাঁদ। আপনি একটা 6 টাকার লটারি কিনবেন, সেই টাকা আপনি মানে ওই 1 কোটি টাকা যেটার প্রলোভন ওরা দেখায় বা যেটা দেওয়ার কথা ওরা বিজ্ঞাপনে বলে, সেই টাকা ওরা আপনাকে দেবে না। এবং এই টাকাটা মানে এই 6 টাকাটা আপনি যদি মনে করুন মাসে 30 দিন মতন করেন, 3 6 18, অর্থাৎ 180 টাকা। পশ্চিমবঙ্গের জনসংখ্যা হচ্ছে প্রায় 10 কোটি, এর মধ্যে যদি 50% মানুষ মানে অন্ততপক্ষে 5 কোটি মানুষও মাসে 180 টাকা করে দেয়, তাহলে তার অ্যামাউন্টটা কত হতে পারে সেই হিসেবটা এবার একটুখানি নিজেরা করুন। এভাবেই মানুষ এই 1 কোটি টাকা পাওয়ার আশায় সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর টিকিট কেটে যান। এবং এই যে টাকাটা, এই টাকাটার যে টিকিটটা, সেটা কে পায় জানেন? সেটা পায় অনুব্রত মণ্ডল। মানে মোট 3বার অনুব্রত মণ্ডল এই ডিয়ার লটারির 1 কোটি টাকা পেয়েছে। আপনার কি মনে হয় এটা সত্যি সত্যিই কাকতালীয়? অনুব্রত মণ্ডল যেই টিকিট কাটছে সেই 1 কোটি টাকার লটারি লেগে যাচ্ছে, আর আপনি আমি আমার মতন সাধারণ মানুষ যখন টিকিট কাটছি আমরা, সেই টাকাটা লাগছে না, আমাদের 6 টাকা বেকার হয়ে যাচ্ছে। না, এটা একেবারেই কোনো কাকতালীয় বিষয় নয়, এটা একেবারেই একটা প্রপার গেম প্ল্যান। এটা একেবারেই যে আপনার আমার যে কষ্টের টাকা, যে টাকায় আপনি আমি টিকিটটা কাটছি 6 টাকা দিয়ে, এবং 6 টাকা 6 টাকা 6 টাকা করে জমছে, যে টাকার পাহাড়টা হচ্ছে, সেই টাকার পাহাড় থেকে 1 কোটি টাকা অনুব্রত মণ্ডলকে দিয়ে দেওয়া হচ্ছে এবং তার সঙ্গে 540 কোটি টাকা কালীঘাটে দিদির থানে দিয়ে এ রাজ্যে যাতে মানুষকে আরো বেশি লুট করতে পারে ডিয়ার লটারির কোম্পানি, তার ছাড়পত্র পাওয়া যাচ্ছে ওই 540 কোটি টাকার বিনিময়ে। আর এভাবেই মানুষকে সর্বশান্ত করছে এই মার্টিন সান্টিয়াগোর ডিয়ার লটারি কোম্পানি। তাহলে আপনাদেরকে মোটামুটিভাবে বোঝাতে পারলাম যে কেন ডিয়ার লটারি আপাত নির্ভেজাল একটা নাগাল্যান্ডের রাজ্য সরকারের একটা লটারি কোম্পানি, সেটার বিরুদ্ধে কেন কথা বলছে সিপিআইএম এবং সেটাকে বাংলা থেকে বন্ধ করার কেন ডাক দিচ্ছে সিপিআইএম, সেটা নিশ্চয়ই আপনাদেরকে এবার বোঝাতে পেরেছি মোটামুটিভাবে। এতক্ষণ আপনাদের যেটা বোঝালাম সেটা হচ্ছে যে কিভাবে এই ডিয়ার লটারি কোম্পানি, এই মার্টিন সান্টিয়াগোর কোম্পানি কিভাবে 540 কোটি টাকা দিদির থানে দক্ষিণা দিয়ে, কালীঘাটে দক্ষিণা দিয়ে কিভাবে এ রাজ্যের মানুষকে লুটে পুটে খাওয়ার ছাড়পত্র আদায় করেছে। কিন্তু বিষয়টা এখানেই শেষ নয়, এটার পরে আরো অনেকটা রাজনীতি রয়েছে। কি সেই রাজনীতি? সেই রাজনীতিটা হচ্ছে এবার তৃণমূলের পরে বিজেপির রাজনীতি। আপনারা এতদিনে কিছুটা কিছুটা অন্তত বুঝতে পারছেন যে হ্যাঁ, তৃণমূল বিজেপি সেটিং রয়েছে এবং বিজেপি যদি না থাকে তাহলে তৃণমূল রাজ্যে ক্ষমতায় থাকবে না, এবং একই রকমভাবে তৃণমূল যদি ক্ষমতায় এ রাজ্যে না থাকে তাহলে এ রাজ্যে বিজেপির কোনো অস্তিত্ব থাকবে না। ঠিক একই রকমভাবে প্রতিটা ক্ষেত্রে যেমন সেটিং থাকে, ডিয়ার লটারি তার কোনো ব্যতিক্রম নয়। তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে শুভেন্দু অধিকারী একবার এই মার্টিন সান্টিয়াগো 540 কোটি টাকা যেই লোকটা, মানে যে কোম্পানিটা আর কি, যে তৃণমূলকে ইলেকটোরাল বন্ড দিয়েছে, তার বিরুদ্ধে একবার বিধানসভার বাইরে খুব গলা চড়িয়েছিলেন এবং তারপরেই কিন্তু পুরোপুরি সব চুপচাপ, বোধহয় ওপর মহল থেকে বকাঝকা খেয়েছেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এই ডিয়ার লটারির কোম্পানি হচ্ছে মার্টিন সান্টিয়াগোর কোম্পানি, যারা 540 কোটি টাকা কালীঘাটে অনুদান দিয়েছে। তো তার জন্য যদি শুভেন্দু অধিকারী তার বিরুদ্ধে কথা বলেন তাহলে ওপর মহল থেকে কেন উনি বকাঝকা খাবেন? তার কারণ হচ্ছে 2015 সালে একবার এই ডিয়ার লটারির কোম্পানিতে ইডি রেড করেছিল, মানে ইডি তো রেড করে না, ইডিকে দিয়ে রেড করানো হয়েছিল। আর যেই রেড করানো হয়েছে তারপরেই বিজেপিকে তো ফান্ডিং করেইছে এই মার্টিন সান্টিয়াগোর কোম্পানি ডিয়ার লটারি, তার সঙ্গে এই মার্টিন সান্টিয়াগোর বড় ছেলে জস চার্লস সান্টিয়াগো, তিনি কিন্তু সরাসরি বিজেপিতে যোগ দিয়েছেন। অর্থাৎ একদিকে বিজেপিকে ফান্ডিং করা হচ্ছে, অন্যদিকে বিজেপিকে ব্যাকআপও দিচ্ছে এই ডিয়ার লটারি কোম্পানি। আর এই বিজেপি আর তৃণমূল যেখানে একসঙ্গে জোট বেঁধেছে, সেখানে যে সাধারণ মানুষ সর্বশান্ত হবেন, তারা যে সবকিছু হারাবেন, তাদের যে পাওয়ার কিছুই থাকবে না এবং তারা যে অবশ্যই ঠকবেন, এ বিষয়ে আর নতুন করে বলার কিছু থাকে না। এই যে ডিয়ার লটারি কোম্পানি, যেটাকে নাগাল্যান্ডের রাজ্যের কোম্পানি বলে চালানো হয়, আসলে ওটা আইওয়াশ করা হয়, আসলে এটা মার্টিন সান্টিয়াগোর ব্যক্তিগত ফ্র্যাঞ্চাইজির কোম্পানি এবং সেটা একটা লুটে পুটে খাওয়ার জায়গা। প্রথম কথা, দিদিকে অনুদান দেওয়া হয় আর বড় ছেলেকে বিজেপির কাছে বলি প্রদত্ত করা হয়। এরা আসলে যৌথভাবে এ রাজ্যের মানুষকে এই 6 টাকায় 1 কোটি টাকার প্রলোভন দেখিয়ে লুটে পুটে খাচ্ছে এবং বাংলার মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, প্রান্তিক মানুষ, তারা একটু সুখের মুখ দেখার জন্য প্রতিদিন ওই নেশার মতন ওই 6 টাকার ডিয়ার লটারি কিনছেন, কিন্তু কোনো দিন সেই 1 কোটি টাকা তারা পাবেন না, এটা তারা জানেন না। আপনার কষ্টের পয়সা, শ্রমজীবী মানুষের কষ্টের পয়সা, প্রান্তিক মানুষের কষ্টের পয়সা, সেই পয়সা অনুব্রত মণ্ডল পাচ্ছে, সেই পয়সা যাচ্ছে কালীঘাটে দিদির থানে, আর সেই পয়সা যাচ্ছে নাগপুরে বিজেপির পার্টি অফিসে। আর আপনি আমি, আমরা কষ্ট করে মুখে রক্ত তুলে যে রোজগার করছি, যে ইনকাম করছি, সেই টাকা প্রতিদিন প্রতি মুহূর্ত 6 টাকা করে ডিয়ার লটারি কিনছি। আর সেই কারণের জন্য এই ডিয়ার লটারি বন্ধ হওয়া দরকার। এই ডিয়ার লটারি এভাবে মানুষকে লুটে পুটে খেতে পারে না। এই ডিয়ার লটারি যেভাবে গোটা রাজ্য জুড়ে জাল বিস্তার করেছে এবং যে জালের ফাঁস আসলে রয়েছে বিজেপি এবং তৃণমূলের হাতে, সেই জাল থেকে মানুষকে বেরোতে হবে। সেই জাল থেকে বেরিয়ে মানুষকে বুঝতে হবে যে এই ডিয়ার লটারি কেনা মানে আসলে বিজেপি এবং তৃণমূলের হাত শক্ত করা এবং নিজেদেরকে সর্বশান্ত করা। আর সেই কারণের জন্য এই ডিয়ার লটারি বন্ধের ডাক দিচ্ছে সিপিআইএম, এবং সেই ডাক দেওয়া হচ্ছে আগামী 29শে নভেম্বর থেকে 17ই ডিসেম্বর পর্যন্ত যে বাংলা বাঁচাও যাত্রা, যে যাত্রা হবে কোচবিহার থেকে কামারহাটি পর্যন্ত, যে যাত্রায় লাল ঝান্ডা হাতে নিয়ে সিপিআইএম কর্মী সমর্থকরা পৌঁছে যাবেন সাধারণ মানুষের কাছে এবং তাদের সমস্যা শুনবেন এবং মানুষকে বোঝানোর চেষ্টা করবেন এই সমস্ত গুরুত্বপূর্ণ ইস্যু, যে সমস্ত গুরুত্বপূর্ণ ইস্যুগুলোর মধ্যে আসলেই এই ডিয়ার লটারি যা মানুষকে সর্বশান্ত করছে, যেটাকে ইমিডিয়েট বন্ধ করা দরকার এবং যেটা অবশ্যই মানুষের নিজেও বুঝে বয়কট করা দরকার। এই পুরো বিষয়টার জন্য সিপিআইএম এর যে বাংলা বাঁচাও যাত্রা, সেই যাত্রার সঙ্গে থাকুন।
বাজবে রে বাংলা, বাজবে রে বাংলা, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়।